সব জিনিসের সব কিছুরই একটা ড্রাইভার আছে, বুঝা পারছেন? এখন ঘটনা হচ্ছে, আমি মাঠত আছি কাজ করবা, তো হামার আছে ফেসবুক, টিকটক, হলো ইনস্টাগ্রাম, তারপরে যায় আছে হলো ইউটিউব। তো ভাই, কাজের দিন, কাজ করবা আছি মাঠত, এখন তো এলা চালানা লাগবে নাকি? না চালালে যদি নষ্ট হয়ে যায়, এই জন্যে চিন্তা করছি সামনে মাস থেকে, নতুন মাস পড়বে জানুয়ারি, এই জানুয়ারি মাস থেকে আমি একটা ড্রাইভার নিব, কারণ কাজ কামত থাকমু, এটা তো চালান লাগবে, বুঝছেন? তাই যাদের এই ড্রাইভারি করার ইচ্ছুক, বুঝতে পারছেন, তারা টুক করে ভিডিওটা সাবস্ক্রাইব করে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিয়ে চাকরি জয়েন নেওয়া পারে। আর এবং হাঁসের ডিম, মুরগির ডিম, চাউল, ধান চুরি করে যারা আমার ভিডিও দেখেন ইউটিউবে, টিকটকে, ফেসবুকে, তাদের জন্য সুখবর আছে, বুঝতে পারছেন? 1 জানুয়ারিতে হালখাতা কর্ম, চলে আসবি, ইচ্ছা মতো খাওয়া দাওয়া হবে, বুঝছেন? হাঁসের ডিম, মুরগির ডিম, ঘোড়ার ডিম, হাতির ডিম এবং ধান চাউল চুরি করে যারা বেচে, এমবি তুলে আমার ভিডিও দেখে, তার কয় প্রত্যেকটা লোকজনকে আমি একবারে সরাসরি হালখাতা দেবো, বুঝছেন? আসবিন, খাবিন আর সাবস্ক্রাইব করবিন। এই ইউটিউবের জগতে সর্বপ্রথম হালখাতা কর্ম আমি এই 2025 সালে। একেবারে ডাইরেক্ট পাকা কথা দিনু, আমি কোনো কামলা দিবা আছি। যারা like, comment, follow এবং সাবস্ক্রাইব করেন, সবার উদ্দেশ্যেই কছি, সবাইকেই হালখাতা দিমু আমি এবং হালখাতা খিলামু।